এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
দীঘার সমুদ্র সৈকতে ঘুরতে এসে সাত বছর পর আমার পরিবারের সাথে যে দেখা মিলে যাবে তা কখনো কল্পনাও করিনি। আমার সম্মুখে আমার বাবা মা ছলছল দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, আর তাদের সঙ্গে আমার দিদিও আছে। এত বছর পর তাদের দেখে যেন বাকশক্তি হারিয়ে ফেলেছি আমি। মুখ থেকে কোনো শব্দ উচ্চারণ করতে পারছি না, শুধু চোখের কোণে জল এসে ভিড় করেছে। আর আমি হাতের উল্টো পাশ দিয়ে সেই জলগুলোকে বের হওয়ার আগে মুছে তাদের পাশ কাটিয়ে চলে যেতে লাগলাম, কেননা তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই বললেই চলে। আপনারা হয়তো ভাবছেন বাবা মার সঙ্গে সম্পর্ক নেই মানে কি, এটা আবার কেমন কথা? এটা যদি আপনারা ভেবে থাকেন তাহলে আপনাদের পুরো ঘটনাটা ক্লিয়ারভাবে খুলে বলছি, শুনুন। আমি রাজ, মা বাবার তৃতীয় সন্তান, মানে আমার একজন দাদা ও একজন দিদি আছে। আর বাবা কলেজ মাস্টার, মা গৃহিণী। সব দিক থেকে ভালোই চলছিল। হঠাৎ আমার ভালো থাকার কাল হয়ে এলো আমার মামাতো বোন মিমি। সে পড়াশোনার সুবাদে আমাদের বাড়ি আসে। আমি তাকে বোন হিসেবে সম্বোধন করতাম, কিন্তু ও কখনো আমাকে দাদা বলে মানত না। অনেকবার চিঠির মাধ্যমে প্রেমপত্র নিবেদন করেছে, সেগুলো দেখে অনেক রাগান্বিত হয়ে সবার অগোচরে মিমকে বকতাম, আর মাথা নিচু করে ও শুনত। রাগ কমে গেলে আমি নিজেই ওকে ভালোভাবে বোঝাতাম যে সম্পর্কের মধ্যে সম্পর্ক স্থাপন করা ঠিক না, পারলে অন্য কাউকে ভালোবাসার মানুষ হিসেবে বেছে নে, প্রয়োজনে আমি নিজেই তোদের রিলেশনে সাপোর্ট করব, তবুও নিজেদের মাঝে এসব প্রেম ভালোবাসার কথা বলিস না প্লিজ। এভাবেই মিমিকে বোঝাতাম, কিন্তু ও আমার কথার কোনো তোয়াক্কা না করে উল্টে ঠোঁট বাঁকিয়ে বলতো।
আমাকে ভালোবাসতে।
দরজা ভেঙে রুমে প্রবেশ করে মিমির দিকে একবার তাকিয়ে ভীষণ রেগে গিয়ে আমার কোনো কথা না শুনেই হাতের পুরো শক্তি দ্বারা আমার গালে কয়েকটা থাপ্পড় মারল। তারপর বাবা এসেও কয়েকটা থাপ্পড় মেরে বলতে লাগলো,
ছি ছি, তোর চরিত্রে এত অবনতি হয়েছে, শেষ পর্যন্ত নিজের মামাতো বোনের উপর রাতের অন্ধকারে এসে নরপশুদের মতন ঝাঁপিয়ে পড়লি। তোর মতন কুলাঙ্গার সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো। আজ আমি তোকে তেজ্য পুত্র করলাম, আর কখনো নিজের অধিকার খাটিয়ে এ বাড়ির দরজায় পা রাখবি না। এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? বের হ তাড়াতাড়ি।
বাবা এই বলে আরও দুটো থাপ্পড় গালে বসিয়ে দিলেন। আর দাদা তো রেগে দাঁতে দাঁত চেপে বলে উঠল।
কিরে, শুনতে পাচ্ছিস না? বের হয়ে যা বলছি।
তাদের এসব কথা শুনে চোখ থেকে অজর ধারায় জল গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগলো। বকাবকি শুধুমাত্র মা আর দিদিই করল না। তাদের দিকে একবার তাকাতেই তারা মুখ ফিরিয়ে নিল। একবার মিমির দিকে তাকালাম, ও অনুশোচনায় মাথা নিচু করে ফেলল। হয়তো এমনটা হয়ে যাবে মিমি কখনোই ভাবেনি। ভেবেছিল ছোট একটা নাটক করবে, তারপর হয়তো দুই পরিবার মিলে বিয়ের সিদ্ধান্ত নেবে। এমনটা ভেবেই হয়তো মিমি এই জঘন্য নাটকটা করেছিল। কিন্তু সেরকম কিছুই হলো না। মাঝখান থেকে মিমির জন্য আমাকে তেজ্যপুত্র হতে হলো। এখন সারা জীবনের জন্য এই বাড়ি আমাকে ত্যাগ করতে হবে। ব্যাস, সেই দিনই বাড়ি থেকে বের হয়ে চলে এসেছিলাম। আর আজ সাত বছর পর দীঘার সমুদ্র সৈকতে তাদের সঙ্গে আবারও দেখা হলো। নিজ পরিবারের সঙ্গে সাত বছর পর আমার দেখা, অথচ আজ তাদের দেখেও আমার স্ত্রী তিন্নিকে নিয়ে আমি চলে যাচ্ছি। বাবা আমাকে দেখে চোখের জল ছেড়ে দিল। মা নিজের আবেগকে সামলে রাখতে পারল না। আমার সামনে এসে কান্না জড়িত কণ্ঠে বলে উঠল।
বাবা, কেমন আছিস? এতদিন কোথায় ছিলি? আমার কথা কি তোর মনে নেই?
মার কান্না জড়িত কণ্ঠ শুনে অশ্রুগুলো যেন খুব দ্রুতই চোখের কোণে এসে ভিড় করল। দিদিও খুশি হয়ে বলল।
ভাই, তুই কেমন আছিস?
আমি নিজেকে যথেষ্ট স্বাভাবিক রেখে বললাম, হ্যাঁ, বেশ ভালোই আছি।
বাবা, আমার কথা কি তোর মনে পড়ে না?
মনে পড়লেই বা কী যায় আসে? তেজ্য সন্তানদের তাদের আপনজনদের কাছে যাওয়ার কোনো অধিকার নেই। থাকলে অবশ্য সেই দ্বিধা ভেঙে যেতাম।
তোর সঙ্গে এই মেয়েটা কে রে বাবা?
ও আমার স্ত্রী তিন্নি।
আমাদের ছাড়াই তুই বিয়েটা করে ফেললি?
সম্পর্ক ঠিক থাকলে অবশ্যই জানাতাম।
যা হবার তা তো হয়েছেই, এবার বৌমাকে নিয়ে তুই বরং বাড়ি ফিরে আয়, আমরা সবাই একসঙ্গে থাকব।
বাবা আমাকে তেজ্যপুত্র না করলে অবশ্যই ফিরে যেতাম, কিন্তু এখন তা আর সম্ভব না। এখানে আমি তিন্নিকে নিয়ে বেশ ভালোই আছি।
ভাই, আর না করিস না প্লিজ, অতীত ভুলে আবার বাড়ি ফিরে আয়।
যেখানে বাবাই আমাকে তেজ্যপুত্র করেছে সেই বাড়িতে কোন অধিকার নিয়ে যাব? তাছাড়া সেদিন বাবা আমাকে তেজ্যপুত্র করে নিজের মুখে বলেছে যে কখনো যেন ওই বাড়ির ছেলের অধিকার খাটিয়ে ফিরে না যায়। সেই কথাটি যে আজও আমার কানে গেঁথে আছে মা। হ্যাঁ, তেজ্যপুত্র না করলে এক বছর দুই বছর পর ঠিকই নিজের বাড়ি ফিরে যেতাম, তা আমাকে বলতে হতো না। যাই হোক, মিমি এখন কেমন আছে? আমার মুখে মিমির নাম উচ্চারণ করা দেখে মা ও দিদি আমার দিকে অবাক হয়ে একবার তাকিয়ে মা বলতে লাগলো,
মিমি এখন ভালোই আছে, তবে তুই যখন বাড়ি ছাড়া হলি তখন মিমি আচমকায় আত্মহত্যা করার চেষ্টা করছে, কিন্তু ওর বাবা মার জন্য সেটা পারেনি। ওর বাবা মা যখন ক্ষিপ্ত হয়ে মিমিকে জেরা করতে শুরু করে যে ও কেন আত্মহত্যা করে নিজেকে শেষ করতে গিয়েছিল, তখন মিমি স্বীকার করে যে ও নাকি তোকে অনেক ভালোবাসে, তোকে পাবার জন্য নাকি মিথ্যা নাটক করেছিল।
এ কথা তোর বাবা যখন জানতে পারল তখন আমরা সবাই তোর কথা ভেবে কান্না করেছি। আমার থেকে তোর বাবা অনুশোচনায় বেশি কান্না করেছে। তোকে দেখে এখনও কান্না করছে, কিন্তু তোর সামনে আসতে পারছে না।
আমি নিশ্চুপ হয়ে থাকলাম। আর দিদি বলল,
মার কথাগুলো তো শুনলি, এবার নয় বাড়ি ফিরে চল।
না রে, বেঁচে থাকতে আর তোদের বাড়ি যাব না। আচ্ছা বাদ দে সেসব কথা। আর দাদাকে তো দেখছি না, ও কোথায়?
দাদার বৌদি আমাদের রেখে একটু দূরে ঘুরতে গিয়েছে, এখনই চলে আসবে হয়তো।
মা ও দিদির সঙ্গে একটু গল্প করতে লাগলাম। আর তারা জানতে চাইলো বাড়ি থেকে চলে আসার পর কোথায় থাকলাম, প্রথমে কার কাছে থেকেছি, কিভাবে চলেছি, তিন্নিকে বিয়ে করা নিয়ে সব কিছু ওদের খুলে বললাম। এভাবেই অনেকক্ষণ প্রায় তাদের সঙ্গে কথা বললাম, কিন্তু বাবা আমার সামনে আসতে পারল না। দূর থেকেই মাথা নিচু করে চোখের জল ফেলছে, হয়তো অনুশোচনায় আসতে পারছে না। তারপর আমি বিদায় নেওয়ার জন্য মাকে উদ্দেশ্য করে বললাম, মা এবার তাহলে আমি আসি।
তুই এখন আমার সঙ্গে আমাদের বাড়ি যাবি? প্রয়োজন হলে ঘুরতে যাওয়া বাদ দিয়ে দেব।
সেটা কি আর সম্ভব গো মা?
অসম্ভবের কি আছে? এবার থেকে বৌমাকে নিয়ে আমাদের সঙ্গে ওই বাড়িতেই থাকবি।
সেটা সম্ভব না, এখানে আমার কর্মজীবন সেট আপ করে নিয়েছি, সুতরাং তোমাদের ওখানে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
বাবা, এমন কথা মুখে আনিস না। প্রয়োজনে তোর জন্য আলাদা বাড়ি করে দেব, তবুও তুই আমাদের সঙ্গে চল।
যদি তোমরা আমার জন্য রাজপ্রাসাদও বানিয়ে দাও, তারপরেও তোমাদের ওখানে যাওয়া আমার পক্ষে সম্ভব না। যদি আমাকে দেখতে ইচ্ছা হয় তো তোমরা আমার বাড়ি এসে দেখে যেতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা এইবার আসছি। এই বলে আমি তিন্নির হাত ধরে ওখান থেকে চলে আসার জন্য পা বাড়াবো, এমন সময় বাবা আমার সামনে এসে দাঁড়িয়ে অশ্রুমেশা চোখ নিয়ে বলল,
বাবা, তোর যদি আমার বাড়িতে থাকতে সমস্যা হয় তো তোর জন্য আমি আলাদা বাড়ি করে দেব। বৌমাকে নিয়ে তুই ওখানেই থাকতে পারিস, তবুও এভাবে এত দূরে সরে থাকিস না।
বাবার কথায় কেন জানি না কান্না চলে এসছে। তাও আমি নিজেকে বেশ সংযত রেখে বললাম, আমি যেখানেই আছি বেশ ভালোই আছি। আপনার অর্থ সম্পত্তির ওপর বিন্দুমাত্র আশাবাদী আমি নই। যদি পারেন আমার ভাগেরটা আপনার বড় ছেলেকে দিয়ে দিন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। চললাম, ভালো থাকবেন আপনারা। বাবার সঙ্গে কথা বলার মাঝেই দাদা বৌদিকে নিয়ে উপস্থিত হলো, আর আমাকে দেখে সে খুশিতে গদগদ হয়ে বলল,
আমার তো বিশ্বাসই হচ্ছে না সমুদ্র সৈকতে ঘুরতে এসে তোর সাথে এইভাবে দেখা হয়ে যাবে। কেমন আছিস তুই?
হ্যাঁ ভালোই আছি। আচ্ছা এইবার আমি আসি।
আরে আসি মানে, এত বছর পর তোর সঙ্গে দেখা আর তুই চলে যাচ্ছিস। আমরা সবাই তো এখানেই আছি। ভ্রমণ করা শেষ হলে আমরা একসঙ্গে বাড়ি ফিরব।
কোন বাড়িতে যাওয়ার কথা বলছো?
যে বাড়ি থেকে তুই বড় হয়েছিস সেই বাড়ি যাওয়ার কথাই আমি বলছি।
দাদার এমন কথা শুনে আমি পাগলের মতো হেসে বললাম, তোমাদের বাড়ি যেতে হলে তো অনেক আগেই চলে যেতাম, সাত বছর তো আর এমনি এমনি পার করতাম না। যাই হোক, অনেক কথা হয়েছে, এবার আমাকে ফিরে যেতে হবে। তিন্নি চলো। এই বলে আমি তিন্নিকে নিয়ে ওখান থেকে গুটি গুটি পায়ে চলে যেতে লাগলাম। আমার পিছনে মা, বাবা, দাদা, বৌদি তারা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো তারা ভেবেছিল তাদের কথা মতো আমি বাড়ি ফিরে যাব, কিন্তু সেটা তো আর হলো না। তাদের সকলের কথা আমি অমান্য করে ফেললাম। আমার কথাগুলো শুনে তাদের মধ্যে মা আর বাবাই বেশি কষ্ট পেয়েছে। মার চোখের জল আমি অনেকবারই দেখেছি, কিন্তু বাবার চোখে কখনো জল ঝরতে দেখিনি। আজ তা দেখে একটু অবাকই হলাম। তবে আজ তাদের কথা শুনে বাড়ি যাওয়ার জন্য মনটা আনচান করছিল, কিন্তু আগেকার কথা ভেবে আর যাওয়া হলো না। যাই হোক, আমি বাসের মধ্যে বসে আনমনে এসব কথা বলছি, আর পাশের সিটে বসে তিন্নি আমার হাত জড়িয়ে ধরে বুকের মাঝে মাথা দিয়ে রেখেছে। দুজনের মধ্যে কোনো কথা নেই, শুধুমাত্র পিনপিনে নীরবতা কাজ করছে। আর বাসটি তার নিজ গতিতে ধীরে ধীরে ছেড়ে দিল। এমন সময় তিন্নি বলল,
এত বছর পর বাবা মার সাথে দেখা, আর তুমি তাদের সাথে এমন বিহেভ করলে যেন তাদের সঙ্গে সম্পর্ক একেবারে বিচ্ছিন্ন করে ফেলেছ।
তিন্নির কথা শুনে আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, আমি তো আর ইচ্ছে করে সম্পর্ক বিচ্ছিন্ন করিনি। বাবাই তো রেগে গিয়ে আমাকে তেজ্যপুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার জীবনের গল্প তো তোমাকে নতুন করে আর বলতে হবে না, তুমি তো সবই জানো।
হ্যাঁ, সেসব ঠিক আছে, তারপরও আজ তাদের সাথে একটু ভালোভাবে কথা বলতে পারতে, তা না করে উল্টে তাদের কষ্ট দিয়ে আঘাত করে কথাগুলো বললে। এখন নিশ্চয়ই ওনারা কান্না করছেন।
আমি নিশ্চুপ হয়ে রইলাম, আর বাসটা তার আপন গতিতে চলতে শুরু করলো। আর এইদিকে তিন্নি আমাকে বকতে লাগলো। তিন্নির বকাগুলো আমি নীরবে শুনছি, কারণ ওর কথার উত্তর আমার জানা নেই। তবে এ জীবনে বেঁচে থাকতে আর কখনো আমি ওই বাড়ির চৌকাঠে পা রাখবো না।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে গল্পটিকে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। আর এরকম গল্প আরও শুনতে আমাদের চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে নতুন গল্প আপলোড হওয়া মাত্রই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আরেকটা নতুন গল্পের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, আর অবশ্যই সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকো। Good night.